মরমু তো সবাই, তাই না? সবাই মরমু না? সব মরণশীল। মরার পরেও আমাদের ইনকাম জারি থাক, কবরে যেন কিছু নেকি যায়, কবরে যেন সব যায়, এইটা যারা চাই তাদের তিন কাজ করলে কবরে নেকির দরওয়াজা খোলা থাকবে, কবরেও নেকি পৌঁছতে থাকবে। এটার ভিতরে একটা হলো কেউ যদি সাদাকায়ে জারিয়া করে, অর্থাৎ কেউ মাদ্রাসা করছে, মসজিদ করছে, স্কুল করছে, কালভার্ট করছে, ব্রিজ করছে, রাস্তা করছে, নলকূপ করছে, মানুষের উপকারে কাজ করছে, সাদাকায়ে জারিয়া সে মৃত্যু বরণ করার পরেও তার এই সকল কাজ যা মানুষের উপকার দিতেছে, এগুলোর সওয়াব তার কবরে পৌঁছতে থাকবে, যাইতে থাকবে। মরার পরেও জীবনে সাদাকায়ে জারিয়ার সৌভাগ্য সবার হয় না। সাদাকায়ে জারিয়ার কাজ বেশি করে করে গেলে মৃত্যুর পরেও সাদাকায়ে জারিয়া তাকে উপকার দিতে থাকে, উপকৃত করতে থাকে। দ্বিতীয় নাম্বার হলো কেউ যদি ইলমে দ্বীনের খেদমত করে তো তার কাছ থেকে কেউ ইলিম শিখেছে, আলেম হয়েছে, ছাত্র পড়াইছে, সে চলে গেছে, তার ছাত্র ছাত্র বানাইছে, তার ছাত্র ছাত্র বানাইছে। যেমন এই যে আমি এখানে বসে বয়ান করতেছি, আপনারা আমার কথা শুনতেছেন, আমার যা নেকি হইতেছে, আমার এই নেকগুলার একটা হিস্সা আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের আমলনামায় যাইতেছে। এটার একটা অংশ আব্দুল হাই পাহাড়পুরি রহমতুল্লাহি আলাইহির আমলনামায় যাইতেছে। এটার একটা অংশ আমার উস্তাদ মোহতারাম মৌলানা নোমান আহমদ রহমতুল্লাহ আলাইহির কবরে যাইতেছে। এরকম যত মরহুম আসাতে যায় কেরাম আছে, যারা চলে গেছে তারা কবরে আছে, কিন্তু সাগরেদ তাদের দেখানো পথে ইলমে দ্বীনের খেদমত করতেছে, দ্বীনের কাজ করতেছে, তো তাদের কবরে সব যাইতেছে।